Guys, welcome to my blog, blog to welcome. তো ইতিমধ্যে আমরা আছি রস খেতে।
হ্যাঁ,
দুঃখের বিষয়, রস খেতে আইসাও কি পাইলাম না মামু?
রস পাই নাই।
অর্ডার দিয়ে আইছি কিন্তু রস পাই নাই। এই এখানে এই মামু রস পাও নাই, একটু মন খারাপ না?
মন খারাপ, অনেক মন খারাপ। রস এখনো পাই নাই, সকাল হয়ে গেছে, আলো আয় পড়ছে, কিন্তু রস এখনো পাই নাই।
হ্যাঁ, দুঃখের বিষয় এই যে একটা রস খাই নাই এখনো, আইছি আরো আধা ঘন্টা আগে,
কালকে রাত্রে ভাত খেয়ে বের হইছি, জোরের আজান দিয়ে দিছে, এখনো রস দিতেছে না।
এখনো আর কি রস পাই নাই। রস খালি কইছে দিব দিব দিব, আনতাছে আনতাছে আনতাছে। মামু এই সব নায়ক আমরা লই আইছি। ইতিমধ্যে নারী লীগের সংগ্রামী সভাপতি যে একবারে জোস। তারপর আছে কইতে পারো এই যে রস মামা আমাদের আপনাদের মাঝে এখন রস মামার সাথে পরিচয় দিব।
পান্দ ভাই গাছ হতে পারবো, গাছ হতে তিনটা করে সাড়ে 4টা বাজে গাছ হতে পারা যাবে।
আসসালামু আলাইকুম। এটা লাইভ হচ্ছে, লাইভ ব্রডকাস্ট। তো রস এখন আমরা পাচ্ছি না কেন? অর্ডার দিয়ে আসলাম কেন? হোয়াই?
পাবেন, অবশ্যই পাবেন।
কখন পাবো?
এ এখন
এই যে মিডিয়াকে বলে দেন, আর কতক্ষণ লাগবে?
এ আর ধরেন যে 5-7 মিনিট।
আর পাঁচ তো মিডিয়াকে বলে দিছে আর 5 থেকে 7 মিনিট পর আমরা রস পাবো। সবাই কি খুশি? তোমরা কি সবাই খুশি? সবাই খুশি। যাই হোক, তো ইতিমধ্যে আমাদের ব্লগ থেকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।